আপনার মনে আছে ছোটবেলায় সমাজ বইয়ে পড়েছিলেন কেমন করে পশ্চিম পাকিস্তানিরা দেশের বেশিরভাগ চাকরি নিজেদের কাছে রেখে দিত এবং তারা লিখিত অলিখিতভাবে সব সরকারি চাকরি, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনীর চাকরি পশ্চিম পাকিস্তানিরা পেত বেশি এবং পূর্ব পাকিস্তানিরা পেত কম। এই ক্ষেত্রে তারা অনেকগুলো অজুহাত দেখাতো। তার মধ্যে একটা অন্যতম অজুহাত ছিল ব্রিটিশদের কাছ থেকে পাকিস্তানকে স্বাধীন করার জন্য যে আন্দোলন হয়েছে সেখানে খেটে খাওয়া পূর্ব পাকিস্তানের মানুষজনের তেমন কোনো অবদান নেই, বেশিরভাগ অবদান কাদের? পশ্চিম পাকিস্তানিদের। সো ওরাই হচ্ছে দেশের বেশিরভাগ উচ্চ পদস্থ যে চাকরিগুলো আছে ওগুলো ডিজার্ভ করে। সো তারা তাদের আমলের এই যে বৈষম্য শুরু করেছিল সেটা কিন্তু অনেক বড় একটা কারণ ছিল মুক্তিযুদ্ধের। The irony is, এখন এই মুক্তিযোদ্ধা কোটা সৃষ্টি করতে গিয়েই এমন একটা বৈষম্য করা হচ্ছে সাধারণ মেধাবী শিক্ষার্থীদের সাথে। এটা আসলে কোনো অংশেই আমাদের মহান মুক্তিযুদ্ধের চেতনা, তার আদর্শের মতো না। একজন আদর্শ মুক্তিযোদ্ধা কখনো এই দিন দেখার জন্য দেশকে স্বাধীন করেননি। আমাকে ভুল বুঝবেন না, আমি কোটা বিরোধী না, কিন্তু আমার কাছে মনে হয় কোটা একটা সুবিধা যেটা দেওয়া উচিত সুবিধা বঞ্চিতদের। যেমন আপনার উপজাতি কোটা দিয়েছিলেন, তারা পার্বত্য অঞ্চলে থাকে, সুবিধার অভাব আছে তাদের, দিয়েছিলেন। আপনারা প্রতিবন্ধীদের কোটা দিতে পারেন, মেনে নেওয়া যায়। কিন্তু নিজেকে একবার প্রশ্ন করে দেখুন তো, আপনার মনে হয় যে বাংলাদেশের একটা মুক্তিযোদ্ধা পরিবার তারা 8-10টা সাধারণ পরিবারের চেয়ে কম সুবিধা পায় মেধাগত দিক থেকে, মেধার বিকাশগত দিক থেকে? তাহলে কেন তারা বাংলাদেশের সব মেধাবী শিক্ষার্থীদের সাথে একসাথে প্রতিযোগিতা করতে পারবে না? কেন তাদেরকে এক্সট্রা সুবিধাটা দিতে হবে? আমার এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে আমি বাংলাদেশে বেশ প্রতিষ্ঠিত একজন ইনফ্লুয়েন্সার একটা পোস্ট দেখেছি। তিনি তার লাখ টাকা দামের গাড়িতে বসে কোটা আন্দোলনের কারণে সৃষ্ট জ্যামের নিন্দা করে লিখেছেন যে এমন আন্দোলন করে লাভ কি যেটার কারণে জনগণের দুর্ভোগ হয়। আমার কাছে খুব অবাক লাগে যে আমরা এদেরকে ইনফ্লুয়েন্সার বলি, আমরা ভাবি এরা ইনফ্লুয়েন্সার বা ইনফ্লুয়েন্স করবে আমাদের সমাজকে, আমাদের মানুষদেরকে, যারা নিজেরাই জানে না যে তাদের দেশে হচ্ছেটা কি, তারা জানে না জনগণের দাবি কি, তারা জানে না ছাত্রদের দাবি কি। সো এক্ষেত্রে আপনারা বলতে পারেন যে ওরা তো এন্টারটেইনমেন্ট করে, ওরা তো বিউটি ব্লগার, ওরা তো food blogger. But the thing is, যদি আপনি জ্ঞান না থাকে তাহলে চুপ থাকবেন। আপনি কোনো একটা আন্দোলনকে হেয় করে কোনো কথা বলতে পারেন না। সেই কারণেই আমি আমার সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে, not only আমি একটা মেডিকেল কলেজের শিক্ষার্থী, শুধু সেই কারণে না, আমি আমার সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমার অডিয়েন্সকে আমার ওপিনিয়নটা জানাতে পারব।